আজ আমরা একটি অতি সত্য ঘটনা নিয়ে আলোচনা করতে চলেছি। এই ঘটনাটি শুনলে বুঝতে পারবেন যে শ্রীরামকৃষ্ণের লীলা কত মধুর, কতই না সুন্দর, কতই না মাধুর্যময়। 1963 সাল রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রায় সবকটা সেন্টার থেকে শ্রী শ্রী ঠাকুরের ভাব প্রচারের চেষ্টা করা হয়। সে সময় আমেরিকার একটা সেন্টারের অধ্যক্ষ মহারাজ ঠাকুরের জীবনী ও বাণীর উপর একটা প্রবন্ধ লিখে ওখানকার বিভিন্ন খবরের কাগজে ছাপাবার চেষ্টা করেন, যাতে ঠাকুরের জন্মতিথিতে প্রবন্ধটি সব কাগজে বেরোয় ঠাকুরের ছবি সমেত। কিন্তু আশ্চর্যের বিষয়, কোনো কাগজই তা ছাপতে রাজি হলো না। এমনকি ওই অধ্যক্ষ মহারাজ পয়সা খরচা করেও ছাপাবার চেষ্টা করলেন, কিন্তু তাতেও কোনো কাগজ রাজি হলো না। তখন তিনি দুঃখ করে ভাবতে লাগলেন, এমন একটা বিশেষ দিনে ঠাকুরের জন্য কিছুই করতে পারলাম না। যেদিন তিথি পূজা হওয়ার কথা, ঠিক ঠিক তার আগের দিন ওই সেন্টারের এক বয়স্কা দীক্ষিতা মহিলা দূরের বাড়ি থেকে নিজেই হুটখোলা মোটর গাড়ি চালিয়ে হাইওয়ে দিয়ে দ্রুত গতিতে আসছিলেন উৎসবে যোগদান করবার জন্য। সে সময় উল্টো দিক থেকে ওই রাস্তায় এক বড় ট্যাঙ্কার আসছিল অত্যন্ত দ্রুত গতিতে। হেড অন কলিশন হয়ে দুটো গাড়িতে ভয়ঙ্কর আগুন লেগে যায়। আগুনে দুটো গাড়ির সব কিছু, নেম প্লেট, মানুষ প্রভৃতি সব পুড়ে ছাই হয়ে গেল। প্রেস রিপোর্টাররা প্রমাণস্বরূপ কেবল একটা ভ্যানিটি ব্যাগ পায়, যা আবার পুরো ঝলসে গেছে। হুটখোলা থাকাতে ধাক্কায় দূরে ছিটকে পড়ে। ভ্যানিটি ব্যাগ খুলে দেখা গেল ওর ভিতরে কেবল একটা ঠাকুরের অর্থাৎ শ্রীরামকৃষ্ণের ফটো, যা কেবল আস্ত্র রয়ে গেছে। তখন স্থানীয় সবকটা কাগজে পরের দিন ওই খবর বেরোলো ঠাকুরের ফটো সহ। হ্যাঁ বন্ধুরা, অধ্যক্ষ মহারাজ চেয়েছিলেন যে ঠাকুরের জীবনী বাণী সহ একটা লেখা ঠাকুরের ছবি দিয়ে কাগজে প্রকাশিত হোক ঠাকুরের জন্মতিথির দিন, কিন্তু যে কোনো কারণেই হোক কোনো কাগজই তা ছাপতে রাজি হলো না। তখন অধ্যক্ষ মহারাজের মনে ভারী দুঃখ হলো। তিনি সেই দুঃখ অভিমান মনে মনে ঠাকুরকে অর্থাৎ শ্রীরামকৃষ্ণকে জানালেন। তারপরের ঘটনা তো আপনারা শুনলেন। আসলে ঠাকুরের ইচ্ছা থাকলে কি না হয়, ঠাকুরের লীলা বোঝা বড় দায়। ঠাকুর যা চান তাই হয়, হতে বাধ্য, কারণ তিনি যে চিন্তামণি ভগবান। তাই অন্যভাবে হলেও জন্মতিথির দিন কিন্তু ঠাকুরের ছবি কাগজে প্রকাশিত হয়েছিল। এটি একটি অত্যন্ত সত্য ঘটনা। আশা করি আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ আপনারা শেয়ার করলে আরও অনেক বন্ধু, শ্রোতা, দর্শক তারা কিন্তু জানতে পারবেন এবং তারা এই ধরনের ঠাকুরের প্রায় অজানা কথা জানতে পেরে আরও বেশি আনন্দ লাভ করবেন। তাই আপনারা নিজেরা দেখছেন, দেখুন, সঙ্গে সঙ্গে অবশ্যই কিন্তু শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর প্রশ্ন পাঠাবেন। আপনারা যেমন নিয়মিত সুন্দর সুন্দর প্রশ্ন পাঠান, তেমনই প্রশ্ন পাঠাবেন। আজকের যে আলোচনাটি আমরা করলাম, সেই আলোচনাটি লিখেছেন রামকৃষ্ণ মঠ ও মিশনের সন্ন্যাসী স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ। তার লেখা থেকে আমরা আজকের আলোচনা করলাম। আরেকটি কথা, আপনারা যারা প্রশ্ন পাঠাচ্ছেন, খুব ভালো ভালো প্রশ্ন পাঠাচ্ছেন, আরও প্রশ্ন পাঠাতে থাকুন, আমরা সেই সব প্রশ্নের উত্তর অবশ্যই দেব। শেষ করার আগে আর একটি অনুরোধ রাখছি, সেটি হলো যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে বন্ধুরা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।